Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি শীতের স্পেশাল সিম শুটকি রেসিপি। সিম দিয়ে শুটকি মাছ দিয়ে খেতে যা দারুণ লাগে, যারা খেয়েছেন তারাই একমাত্র জানেন শিম দিয়ে শুটকি মাছ কিভাবে দারুণভাবে বানিয়ে নেওয়া যায় সুস্বাদুভাবে, তা আজকে আমরা এই ভিডিওতে সম্পূর্ণটা দেখে নেব। শিম দিয়ে শুটকি মাছ বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। তেলটার পরিমাণ অল্প একটু বেশিই রাখছি, কারণ এই তেলের মধ্যে শুটকি মাছ এবং শিমটাকে দুটোকেই করে নেব। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া শুটকি মাছ। শুটকি মাছগুলোকে আমি প্রায় 3 ইঞ্চি করে কেটে নিয়েছি। এর সঙ্গে আমি দিয়েছি বোমলা। দুরকম মাছ দিয়েছি, আপনারা চাইলে যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এবার ভালোভাবে নাড়াচাড়া করে শুটকি মাছগুলো ভেজে নেব। ভালো করে 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি শুটকি মাছের মধ্যে কয়েকটি মশলা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1 চা চামচ, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো 1 চা চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণে এবং স্বাদ পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আদা এবং রসুনের পেস্ট অল্প করে 1 চা চামচ। এই কয়েকটি জাস্ট মশলা দেওয়া হয়ে গেলে এবার ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব শুটকি মাছগুলোকে, যাতে শুটকি মাছের মধ্যে মশলাগুলো ভালোভাবে ঢোকে। ভালোভাবে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি একটা পাত্রের মধ্যে শুটকি মাছগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি এবং এই তেলের মধ্যে এবার আমরা রান্না করে নেব শুটকি মাছ এবং শিমটাকে। সম্পূর্ণ শুটকি মাছটা আমি তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ এবং তার সঙ্গে দুটো চেরা কাঁচা লঙ্কা এবং একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিয়েছি। এই জাস্ট তিনটি অপকরণ দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব পেঁয়াজটা লালচে হয়ে আসা পর্যন্ত। যেহেতু এখানে সব রকমের মশলা আগে থেকেই দেওয়া হয়ে গেছে, তাই আমি এখানে আর কোনো মশলা দিইনি। পেঁয়াজটা লাল হয়ে আসলে দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা আলু এবং শিম। শিমের মধ্যে আমি একটা বেগুন দিয়েছি যাতে খেতে অনেকই সুস্বাদু লাগুক। শিম, আলু, বেগুন অল্প অল্প করে দিয়ে মশলার সঙ্গে মাখিয়ে নেব, কারণ শিম এবং আলুগুলো যদি আমরা বেশি পরিমাণে দিই ভালোভাবে নাড়াচাড়া করা যাবে না, তার জন্য নিচে পেঁয়াজটা পুড়ে যেতে পারে। অল্প অল্প করে শিম, আলু, বেগুনটাকে দিয়ে নাড়াচাড়া করে এবার কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত শিমের কালারটা পুরোপুরি অপোজিট হয়ে আসছে।
ভালোভাবে শিমগুলো আলুগুলো দিয়ে কষিয়ে নেওয়ার সময় দেখবেন শিম এবং আলুর পরিমাণটা কমে আসছে। সেই পর্যায়ে শিম এবং আলুগুলো যখন হাফ গলে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা শুটকি মাছগুলো। ভেজে রাখা শুটকি মাছগুলো আমি পুরোপুরি দিয়ে দিলাম। এবার শুটকি মাছ এবং শিম আলুগুলোকে এবার 70% ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে কুক করে নেব। শুটকি মাছটা এখানে দিয়ে কষিয়ে নেওয়ার কারণ হচ্ছে শুটকি মাছ কিন্তু অনেকটা শক্ত থাকে, আলুর এবং শিমগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিলে নরম হয়ে যায়। ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে 5 থেকে 6-7 মিনিট। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল রান্নাটাকে ফুটতে দেওয়ার জন্য। শিম এবং আলুর রেসিপিটা প্রায় শেষের দিকে। এবার আমি জলটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে অ্যাডজাস্ট করে দিয়ে ঢাকা দিয়ে ফুটতে দেব প্রায় 10 থেকে 15 মিনিট, যতক্ষণ না পর্যন্ত হালকা একটু ঝোলটা গাঢ় হয়ে আসছে। কারণ শিম আলুর রান্না কিন্তু সব সময় গাঢ় হয়, কোনো রকম ঝোল থাকে না। 10 মিনিট পর আমি ঢাকা খুললাম, দেখুন ঝোলটা অনেকটা গাঢ় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি গ্যাসটাকে অফ করে স্ট্যান্ডিং টাইমে যদি রাখি তাহলে ঝোলটা পুরোপুরি শিম এবং আলু শুষে নেবে, কোনো রকম তাহলে ঝোল থাকবে না। এতটা পরিমাণে জল রেখেই আমি গ্যাসটাকে অফ করে নিচ্ছি। এবার আমরা এটা গরম গরম ভাতের সাথে জাস্ট সার্ভ করব। শীতকালে এটা খেতে খুবই দারুণ লাগে, এভাবে করে আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।